রোগীদের সাথে নার্স ও চিকিৎসকদের দুর্ব্যবহার, হাসপাতালে সুযোগ থাকা সত্ত্বেও বেসরকারি ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে রোগ নির্ণয় পরীক্ষার জন্য চাপ প্রয়োগ সহ নানা অনিয়মের অভিযোগে bagerhat ২৫০ শয্যা জেলা হাসপাতালে অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। অভিযানে বিভিন্ন অনিয়মের প্রমাণও পেয়েছে দুদক কর্মকর্তারা। এ সময় হাসপাতালে বিভিন্ন অনিয়ম ও অভিযোগের বিষয়ে হাসপাতালের তত্ত্বাবধায়ক অসীম কুমার সমাদ্দারের সাথে কথা বলেন দুদক কর্মকর্তারা। পরে তত্ত্বাবধায়ককে সাথে নিয়ে হাসপাতালে বিভিন্ন বিভাগে অভিযান পরিচালনা করেন দুদক কর্মকর্তারা। অভিযানে হাসপাতালের রান্নাঘরে অনিয়ম, রোগীদের খাবারে কম দেয়া, চিকিৎসকদের স্বেচ্ছাচারিতা ও সঠিক সময়ে হাসপাতালে না আসা, রোগীদের সাথে দুর্ব্যবহার, হাসপাতালে সুযোগ থাকা সত্ত্বেও বেসরকারি ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টারে রোগ নির্ণয় পরীক্ষার জন্য চাপ প্রয়োগের সত্যতা পায় দুদক।
আর একটা জিনিস স্যার, আমি একটু আপনাকে ব্রিফ করি যে বিষয়ে কথা বললাম। আমি প্রত্যেক ডাক্তারের রুমে রুমে যাচ্ছি না, কেননা সেখানে রুগী আছে, তাদের একটা মানে সেবা গ্রহীতা যারা আছে তাদের সমস্যা হবে। আমি আপনাকে বলে যাচ্ছি, এখানে ম্যাক্সিমাম ডাক্তার তাদের ওই পার্সোনাল চেম্বার করার জন্য হোক আর ব্যক্তিগত উদ্যোগে হোক এখানে নিয়মিত আসে না এবং নিয়ম মানে যে সময় পর্যন্ত থাকার কথা সে দায়িত্ব পালন করে না। আমার কাছে হিউজ প্রমাণ আছে। তো আপনি তাদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নেবেন, অর্থাৎ তারা যেন, অর্থাৎ তাদের যে দায়িত্বটা, তাদের দায়িত্বের বাইরে সে যা করে করুক, অসুবিধা নেই, এক রেগুলার।
রেগুলার যেন তারা থাকে।
হ্যাঁ,
এ সময় কিছু নথিপত্র সংগ্রহ করা হয়েছে, যা পরবর্তী কমিশনে প্রেরণ করা হবে বলে জানান অভিযানের নেতৃত্বে থাকা দুদক bagerhat কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ সাইদুর রহমান.
তারপর বিভিন্ন ব্যাগ আছে।
The News Bangladesh desk report.